হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Momo Family Vlog। দেশে এবং দেশের বাইরে সকলকে জানাই আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের ঈদ আশা করি অনেক ভালো কেটেছে। তো আমাদের এই ভিডিওটি চাঁদ রাতের থেকে শুরু হয়েছে। তো চাঁদ রাতে সবার বাসায় অনেক কাজকর্ম থাকে। তো আমাদের বাসায় হচ্ছে সবকিছু আয়োজন করছিল। তো চাঁদ রাতের দিন হচ্ছে আমাদের সব নাস্তার আইটেমগুলো বানানো হচ্ছিল। তো এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো এখানে হচ্ছে অনেকগুলো ডেজার্ট আইটেম বানানো হয়েছে। এটা হচ্ছে যে কাস্টার্ড, এটা হচ্ছে শাহি টুকরা, এটা হচ্ছে যে মালাই রোল, আর হচ্ছে যে পায়েস রান্না করা হয়েছে। এগুলো সবগুলো ভিডিও হচ্ছে আস্তে আস্তে আমি আপলোড দিব। তো এখানে হচ্ছে আম্মু মুরগির মাংস রান্না করতেছে, মুরগির মাংস আর গরুর মাংস আগের দিন রাতে কষিয়ে রাখতেছে। তো এগুলো ভিডিও মানে নতুন করে দেখিয়ে লাভ নেই, এগুলো সবগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে মুরগির মাংস এখন রান্না করতেছে, একটু পরে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিবে চুলায়। তো এখন হচ্ছে গরুর মাংস রান্না করবে। তো এখানে হচ্ছে দুই চুলায় দুইটা রান্না করা শেষ। এখন হচ্ছে লাস্ট পর্যায়ে এগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে।
তো এটা হচ্ছে ঈদের দিন দুপুরবেলা। তো দুপুরবেলা আমরা খেতে বসছিলাম। এরপর হচ্ছে বিকালের দিকে আমার ফ্রেন্ডসরা আসছিল, কিছু ফ্রেন্ডস। তো ওদের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। দেন হচ্ছে ওরা সহ আমরা নাস্তা খেতে বসলাম। তো এই যে, তো এরপর হচ্ছে রাতের বেলা আমার ফুপ্পিরা আসছিল, তো ওরা নাস্তা খেতে বসছে। তো ওদের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। এরপর হচ্ছে ওদের খাওয়ার সময় ফুটেজটা নিতে আসলাম, ভুলে গিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের ঈদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও ঈদের দিন কি কি করলেন বা আপনাদের ঈদ কেমন কাটলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।